এটা কি ভাই? ইরানি বোরকা mart. Hello everyone, this is me Osman Hadi ওরফে গোকবরু ওরফে Shahrukh Khan Faysal, the brand ambassador of আভিজাত্যপূর্ণ রুচিশীল বোরকার এক নতুন দুনিয়া, প্রিন্সেস বোরকা ফ্যাশন। আচ্ছা, আপনারা যারা আভিজাত্যপূর্ণ রুচিশীল বোরকার এক নতুন দুনিয়া প্রিন্সেস বোরকা ফ্যাশনকে চিনেন, তাদেরকে আমি আজকে আরও দুইটা প্রতিষ্ঠানের সাথে পরিচয় করে দেবো। একটা হচ্ছে ইরানি বোরকা মার্ট, আরেকটা হচ্ছে আল হেরা বোরকা। আচ্ছা, আজকে যদি আমার কোনো স্টুডেন্ট আসে বা আমার স্টুডেন্টের গার্জিয়ানরা যদি আসে, তাদের কি কোনো ডিসকাউন্ট দিবা আমার পরিচয় দিলে?
40% ডিসকাউন্ট।
40% ডিসকাউন্ট। ভাই, এটা যদি দাম 100 টাকা হয়, 40% ডিসকাউন্ট দিলে আপনি 60 টাকার বিনিময়ে কিনতে পারেন। আর কি চাই? অনেক সুন্দর করে হচ্ছে ওরা দোকানটা সাজাইছে, আরও সুন্দর হবে ইনশাল্লাহ। আমি তো পার্টি শুরু হইয়ে, অর্থাৎ এখন তো মাত্র শুরু হইলো ওদের দোকান। ওদের এখানে হিজাব সহ সব আইটেম আছে, কোন আইটেম লাগবে একেবারে নতুন, brand new. Hello everyone, this is me Osman Hadi ওরফে গোকবরু ওরফে Shahrukh Khan Faysal, the brand ambassador of আভিজাত্যপূর্ণ রুচিশীল বোরকার এক নতুন দুনিয়া, প্রিন্সেস বোরকা ফ্যাশন। আচ্ছা, আপনারা যারা আভিজাত্যপূর্ণ রুচিশীল বোরকার এক নতুন দুনিয়া প্রিন্সেস বোরকা ফ্যাশনকে চিনেন, তাদেরকে আমি আজকে, আচ্ছা এইটাও খুব সুন্দর একটা ডিজাইন, তাদেরকে আজকে আমি আরও দুইটা প্রতিষ্ঠানের সাথে পরিচয় করে দেবো। একটা হচ্ছে ইরানি বোরকা মার্ট, আরেকটা হচ্ছে আল হেরা বোরকা। আচ্ছা, আপনারা আমার থেকে যেরকম হোলসেল নিতে পারবেন কিংবা খুচরাও নিতে পারবেন নিজেরা পরার জন্য, কিন্তু আপনি যদি চান, আপনারা যদি চান নিজেরা বাড়ির পাশে বসে চাঁদপুরে থেকে নিজে দেখে প্রোডাক্ট পারচেস করতে, সেই ক্ষেত্রে আপনাকে চলে যেতে হবে বড় নিউ মার্কেটের নিচতলাতে, এবি মার্কেটের নিচতলাতে, কাচ্চি ডাইনের নিচতলাতে, দোকান নং 4, ইরানি বোরকা মার্ট। ওদের আরেকটা প্রতিষ্ঠান হচ্ছে আল হেরা বোরকা গ্যালারি। আপনারা এই আভিজাত্যপূর্ণ রুচিশীল বোরকা এক নতুন দুনিয়া প্রিন্সেস বোরকা ফ্যাশন থেকে অসংখ্য ডিজাইন নিতে পারবেন। সেম ভাবে আপনি যদি রিটেলে পারচেস করতে চান, সেই ক্ষেত্রে আপনাকে চলে যেতে হবে পৌর সুপার মার্কেটের নিচতলাতে ইরানি বোরকা মার্টে। আপনাকে চলে যেতে হবে আল হেরা বোরকা গ্যালারিতে। ওইখানে আমার খুব কাছের একটা ভাই, ওর নাম হচ্ছে রাশেদ খান, ও নিজেই আছে আপনার আজকে। আপনি ওইখান থেকে একদম সুলভ মূল্যে 40% ডিসকাউন্ট, 40% ডিসকাউন্টে আপনি আজকে ওর থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এমন সুযোগটা কে না নিতে চাইবেন? এটা কি ভাই? ইরানি বোরকা মার্ট। আচ্ছা, এটার প্রোভাইডার যিনি, আপনাদের খুবই ভাগ্য ভালো। এই যে দেখেন রাশেদ খান, অনেক সুন্দর সুন্দর ডিজাইন ওরা করছে। এই রাশেদ খান আজকে এই দোকানে আছে। আপনারা যারা আজকের মধ্যে আসবেন এই দোকানে পারচেস করতে, চাঁদপুরবাসী, আমার স্টুডেন্ট যারা আছো, আমার স্টুডেন্টের আত্মীয় স্বজন যারা আছে, দেখো কত আপডেট ডিজাইন, এগুলো খুবই দামি দামি, ওরা নিজেরা ম্যানুফ্যাকচার করে। আচ্ছা, আজকে যদি আমার কোনো স্টুডেন্ট আসে বা আমার স্টুডেন্টের গার্জিয়ানরা যদি আসে, তাদের কি কোনো ডিসকাউন্ট দিবা আমার পরিচয় দিলে?
40%
40% ডিসকাউন্ট। ভাই এটা যদি দাম 100 টাকা হয়, 40% ডিসকাউন্ট দিলে আপনি 60 টাকার বিনিময়ে কিনতে পারেন। আর কি চাই? ওরা নিজেরা ম্যানুফ্যাকচার করে, ওদের এখানে হিজাব সহ সব আইটেম আছে। কোন আইটেম লাগবে? একেবারে নতুন ব্র্যান্ড নিউ এই আপডেটেড দোকান। এদের চাইতে ভালো কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট চাঁদপুরে পাবে না, কারণ ওরা নিজেরা ম্যানুফ্যাকচার করে ভাই। অনেক সুন্দর করে হচ্ছে ওরা দোকানটা সাজাইছে, আরও সুন্দর হবে ইনশাল্লাহ। আবি তো পার্টি শুরু হইয়া, অর্থাৎ এখন তো মাত্র শুরু হইলো ওদের দোকান। তো আজকে মনে হয় তুমি পুরো দিনই আসো না রাশেদ সাহেব? তো তোমরা আইসো আজকে ইনশাল্লাহ সর্বোচ্চ স্যাক্রিফাইস করে তোমাদেরকে রেট ধরবে, আমি আশা রাখি। আমার যত স্টুডেন্ট তোমরা চাঁদপুরে আসো, আমার স্টুডেন্টদের ফ্যামিলি মেম্বার তোমরা যারা আসো, সবার প্রতি অনুরোধ রইল, তোমরা অবশ্যই যাবা, ওইখান থেকে গিয়ে নিজে দেখে পারচেজ করবা, অথবা তুমি যদি চাও আমার থেকে পারচেজ করতে পারো। অসংখ্য ডিজাইন আছে, ডিসপ্লে আছে এবং ডিসপ্লে ছাড়াও হিউজ ডিজাইন আছে। আমাদের হিউজ আপডেটেড কালেকশন হচ্ছে, ম্যানুফ্যাকচার হচ্ছে ফ্যাক্টরিতে। আমি তোমাদেরকে একদিন ফ্যাক্টরিতে নিয়ে যাওয়া প্রবলেম নাই, সেই ফ্যাক্টরিতে নিয়ে যাওয়া পর্যন্ত ভালো থেকো, সুখে থেকো। আভিজাত্যপূর্ণ রুচিশীল বোরকার এক নতুন দুনিয়া এবং ইরানি বোরকা মার্টের সাথেই থেকো। যারা আল্লাহ হাফেজ।